আমরা দীর্ঘ অনেক দিন ধরে আছি।
আরে ভাই, হলো তো রে ভাই কথা।
আমাদের ইন্টারভিউ নোটিশ
ওটা হবে, কথা দিলাম তো, হচ্ছে হবে।
স্যার, আমরা অনেক দিন ধরে স্যার এইভাবে বসে আছি।
ব্লকের সভাপতির কাছে
স্যার, আমরা বলেছি স্যার, ঠিক আছে স্যার।
আমাদের শিক্ষামন্ত্রী মাননীয় ব্রাত্য বসু মহাশয়ের সঙ্গে আমরা কথা বলেছি, আমি ওনার সঙ্গে কথা বলেছি। আমি ওনাকে জানাই যে আমি 22 টেট একজন ক্যান্ডিডেট, আমাদের নোটিফিকেশন কবে দেওয়া হবে। উনি আমাদের উত্তর দিয়েছেন যে খুব তাড়াতাড়ি হচ্ছে তো, হবে তো, এরকম বলেছে। আমাদের মনে হয়েছে যে খুব তাড়াতাড়ি কিছু ভালো খবর আমাদের জন্য আসবে।
আমরা ওনার সঙ্গে দেখা করতে গেছিলাম, তো ওনার সঙ্গে খুব বিশেষভাবে আমরা কথা বলতে পারিনি, প্রচণ্ড ভিড় ছিল। তার মধ্যেও আমরা আমাদের 22 টেটের ব্যাপারে অনেক জিজ্ঞেস করেছে এবং তিনি বলেছেন যে খুব তাড়াতাড়ি প্রসেস চলছে, হবে। আর তিনি বক্তব্যের সময় একটা খুব গ্রিন সিগন্যাল দিয়েছেন। তিনি বলছেন যে 2024-এ এত বেশি নিয়োগ করব যেটা ইতিহাস সৃষ্টি করবে।
আর কিছু?